মাঝ রাস্তায় প্রেমিকাকে ফেলে চম্পট দিল প্রেমিক। হন্যে হয়ে ঘুরে প্রেমিকের বাড়ি খুঁজে বেড়ালো প্রেমিকা। বাড়ির খোঁজ না পেয়ে মাঝ রাস্তায় প্রেমিকের অপেক্ষায় বসে রইল প্রেমিকা। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরে। জানা গিয়েছে, ময়নাগুড়ির রানীরহাটের এলাকার এক যুবতীর সাথে ধূপগুড়ির বারোঘড়িয়ার পাটকিদহ এলাকার এক যুবকের সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। প্রায় এক বছর আগে একটি অনুষ্ঠান বাড়িতে পরিচয় হয়েছিল। এদিন দুজন মিলে ফালাকাটা ঘুরতে গিয়েছিলেন। এরপর ধূপগুড়ি আসতেই প্রেমিকা তার প্রেমিককে তার বাড়িতে নিয়ে যেতে বলেন। প্রেমিকাকে বাড়িতে নিয়ে যেতে অস্বীকার করেন প্রেমিক। এরপর তাকে ধূপগুড়ি শহরে বাইক থেকে নামিয়ে চম্পট দেয় প্রেমিক। এদিকে প্রেমিককে হন্যে হয়ে খুঁজতে থাকে। পরবর্তীতে তিনি বিডিও অফিস এলাকায় এসে বসে পড়েন। বিষয়টি বুঝতে পেরে এলাকার মানুষ ভিড় জমায়। ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। পরবর্তীতে পুলিশ পৌঁছে যুবতীকে উদ্ধার করে নিয়ে যায়।
তোর সাথে?
ওর সঙ্গে আমার এক বছর থেকে রিলেশন, হ্যাঁ। এখন ওর সঙ্গে আমার সব কিছু হওয়ার পরে এখন ও আমাকে বিয়ে করবে না বলতেছে। এখন আমি বিয়ে করব না। আমাকে আগেও বলছে যে তোমাকে আমি এক বছর পর বিয়ে করব। এইভাবে বলার পর ছেলেটা আমার সঙ্গে সব কিছু হওয়ার পর এখন ছেলেটা আমাকে বিয়ে করতেছে না।
মানে আজকে কি হয়েছে?
আজকে ছেলেটার সঙ্গে ও আমাকে দেখা করতে বলছে, আমি দেখা করছি, ঘুরছি। ঘোরাফেরার পর এখন ছেলেটা আমাকে নিয়ে যাবে না ওদের বাড়িতে।
ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি পাটকিদহ।
কিভাবে পরিচয় তোর সাথে?
আমার সঙ্গে এক জায়গায় আমি অনুষ্ঠান বাড়িতে গিয়েছি, ওইখানে ছেলেটা আমাকে ইসে করছে, নাম্বার দিছে, ওইখান থেকে আমাদের রিলেশন চালু।
মানে আজকে সারাদিন কি তোর সাথেই ছিল?
হ্যাঁ, সারাদিন আমার সঙ্গেই ছিল।
হ্যাঁ, তারপর কি হয়েছে?
তারপর ছেলেটা বলতেছে এখন বাড়িতে চলে যা। আমি বলতেছি কেন আমি বাড়িতে যাবো, আমি বাড়িতে যাবো না, তুই আমাকে বিয়ে কেন করবি না? ও এখন আমাকে বিয়ে করবে না, এখন আমাকে বাড়ি যেতে বলতেছে।
কি চাস তুই?
আমি ছেলেটাকে লাগবে, আমার কিছু লাগবে না।
তোদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রানীহাট মোড়ে।